ফেসবুকের ভালোবাসা। সজীব আর রুমার পরিচয় হয়েছিল ফেসবুকে। একদিন হঠাৎ করেই সজীবের নিউজ ফিডে রুমার একটি পোস্ট আসে, যেখানে সে নিজের লেখা একটি গানের লিরিক্স শেয়ার করেছিল। লিরিক্সটা এত সুন্দর ছিল যে সজীব কমেন্ট করতে বাধ্য হলো, অসাধারণ, তোমার কণ্ঠে শুনতে চাই। রুমা উত্তরে লিখল, তাহলে ইনবক্সে আসুন, পাঠিয়ে দেব। এইভাবেই শুরু হয়েছিল তাদের কথোপকথন। ধীরে ধীরে ইনবক্সে কথাবার্তা বাড়তে লাগল। প্রথমে সাধারণ আলাপ, তারপর গান নিয়ে গভীর আলোচনা। রুমার স্বপ্ন ছিল একজন শিল্পী হওয়ার, আর সে নিজেই গান লিখত, সুর করত এবং গাইত। সজীব তার প্রতিটি গানের প্রথম শ্রোতা হয়ে গেল। প্রতিদিন একে অপরের পোস্টে লাইক, কমেন্ট আর মেসেজ চালাচালিতে তাদের বন্ধুত্ব আরও গভীর হতে লাগল। একদিন রুমা জানাল, এপ্রিল মাসে আমার গানের অডিশন আছে, যদি সুযোগ পাই তাহলে হয়তো গানের দুনিয়ায় এক পা বাড়াতে পারব। সজীব সঙ্গে সঙ্গে বলল, তোমার স্বপ্ন পূরণে আমি তোমার পাশে থাকব, আমি তোমাকে নিয়ে যাব সেই অডিশনে। রুমা একটু চমকে গেল। এখনো তাদের সামনাসামনি দেখা হয়নি, কেবল ফেসবুক আর ফোনে কথা হয়েছে এতদিন। কিন্তু সজীবের কথার মধ্যে যে আন্তরিকতা ছিল তা সে অনুভব করল। এপ্রিলের সেই বিশেষ দিন চলে এলো। সকাল থেকেই রুমার উত্তেজনা আর নার্ভাসনেস একসঙ্গে কাজ করছিল। সজীব কথা দিয়েছিল সে আসবে, তাকে নিয়ে যাবে। স্টেশনের কাছে দাঁড়িয়ে অপেক্ষা করছিল রুমা। তার হাতে ছিল একটি ডায়েরি, যেখানে সে নিজের লেখা গান লিখে রেখেছিল। একসময় একটা গাড়ি এসে থামল। জানালা খুলে একজন হাসি মুখে বলল, রুমা? রুমার বুকের ভেতর ধুকপুক করে উঠল। এটাই তো সজীব। ফেসবুকের সেই চেনা হাসি, কিন্তু বাস্তবে আরো বেশি উজ্জ্বল। সে আস্তে করে বলল, তুমি সজীব? সজীব হেসে বলল, হ্যাঁ। আজ তোমার স্বপ্নের পথে যাত্রা শুরু হোক। রুমা গাড়িতে উঠে বসল। নতুন এক অনুভূতি তার বুকের মধ্যে কাঁপছিল। প্রথমবার দেখা হলেও তাদের মনে হচ্ছিল যেন বহু বছর ধরে একে অপরকে চেনে। গাড়িতে বসে রুমা গুনগুন করে গাইতে শুরু করলো, আর সজীব মন দিয়ে শুনতে লাগল। কারণ তার কাছে রুমার স্বপ্ন ছিল তার নিজের স্বপ্নের মতো। সেই দিন ছিল তাদের ভালোবাসার নতুন শুরুর দিন।